বার গড় চুমু, বার ওইটা বাদ দাও, শুধু পাইকেন পাড়া, ও আমার মুখে আসবে। বার গড়, বার গড় চুমু, বার গড় চুমু। আচ্ছা ঠিক আছে, বার গড় চুমু, গড় চুমু, গড় চুমু, ঠিক আছে, গড় চুমু, ঠিক আছে, ধরো এই গড় চুমু।
ঠিক। হ্যালো, এখানে বেকারির দোকান আছে, আমার ওই রুটি ভাইয়ের দোকান, এই রুটি ভাই বলছি বেকারি।
রুটি ভাই শোনো, তোমার আমি যে আগুন রুটির অ্যাডটা করে দিলাম, এর জন্য 500 টাকা তোমাকে দিতে হবে।
আগুন রুটি
আমাকে দিতে হবে না, লাইভে হচ্ছে, তুমি শুধু ওই বাচ্চাদের খেয়ে দেবে কালকে, আর না যদি খেয়েছো লাইভে ফিরে এসে বদনাম দেবো। বার গড় চুমু পাইকেন পাড়া। এই বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে।
মাশাআল্লাহ।
বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, আর প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বাড়গাড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। আর আমরা সবাই পরিচালনা করেছে। এই যে কমিটি, যারা সদস্যবৃন্দ আছে, এই যে কমিটির সদস্য, আমি যদি বলি বলবে পাম দিচ্ছে, মানে আগের বছরে দাওয়াত পাওয়ার জন্য, কিন্তু কিসমতের মালিক আল্লাহ। আমার কিসমতে যদি এইখানে না লেখা থাকে, হুজাইফা যতই মনে করুক আর এনারা যত মনে করুক, কেউ কোনোদিন আসতে পারবে না। আপনাদের এই পাশে একটা এলাকায় আমি এই 2-3 দিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম, আমার আসার কথা ছিল না, কিন্তু ওই যে ডি মন্ডল ঘাট এইখানে বলে পাশে, ওনাদের সাথে আমার এত ভালো সম্পর্ক, ওনার একটা সমস্যা হয়ে গেছে অনুষ্ঠানে, আমি বলেছিলাম এক বছর আগে দাওয়াত করেছে আসতে, আমি বলি যে দাওয়াত নেবো না, কিন্তু শেষ দিন আমাকেই আসতে হলো। এটা হলো কিসমতের মালিক আল্লাহ, যার কিসমতে যেখানে লেখা থাকবে ঠিক হবে। তো আমি এই যে কমিটির সদস্যবৃন্দ যে অনুষ্ঠান করেছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, এখানে অন্য আরো অন্য অনুষ্ঠানও হতে পারত যে আল্লাহর বিনা হুকুমে একটা পাতা নড়ে না। তাহলে এই অনুষ্ঠানটা যারা সাজিয়েছেন, এনারা যে সিলেকশন হয়েছেন কমিটির লোক, তাহলে এটাও আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিনা হুকুমে তো হবে না। আর আল্লাহ রসুলের গুণগান যেখানে সেখানে তো হয় না। जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। কেননা এই অনুষ্ঠান অনেকজনা খারাপ চোখে দেখে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেখানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হয়, মানুষ খারাপ হতে পারে, সেই অনুষ্ঠান কোনোদিন খারাপ হয় না। তাহলে আল্লাহ এনাদের সিলেকশন করেছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এই কমিটির উপর এই পাইকেন পাড়া আমরা সবাইয়ের উপর খোদার মাদাদ রয়েছে। এই পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে, গড়চুমু পাইকেন পাড়া
নূরের সাজে সেজেছে।
এই গজল শুনে 50 টাকা দিয়েছে বাড়গড় চুমু, আবার আগুন রুটিওয়ালা 10 টাকা দিয়েছে।
জেকে বেকারি, জেকে বেকারি 10 টাকা দিয়েছে।
আর আগের থেকে এই আগুন রুটিওয়ালা বড় কিপটে হয়েছে। বাড়গড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে, বাড়গড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে। এই আমরা সবাই পরিচালনা করেছে,
বাড়গড় চুমু পাইকেন পাড়া নূরের সাজে সেজেছে।
আর বাড়গড় চুমুতে এ যে বেকারি রয়েছে, আর এ যে বেকারির মালিক বড় কিপটে হয়েছে। 10 টাকা দিচ্ছে, ঠিক আছে সবাই। হ্যাঁ, এবার একটা উর্দু গজল বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আর দুটো ঠিক আছে, একটা উর্দু গজল বলি। হ্যাঁ বলে এইটা কারবালা না এটা?
এইটা একটু জোরে দাও না, একটু শুনি। একটু দাও, এটা হ্যাঁ হ্যাঁ
মানে একটু পড়ে যাবে, চলে গেছে।
হ্যাঁ দেখো খুব ভালো সাউন্ড।
এই পড়ে গেছে তো গজল, হ্যাঁ যা গজল শুনে পড়ে গেছে।
কই
জ্বালা ওই তো দেখো না, ও তোল তোল ওকে তোল, পুকুরে পড়ে গেছে গজল শুনে, কি জ্বালা বলে যা। মানে কমিটির গজল শুনে এত খুশি হয়েছে পুকুরে লাফ দিয়েছে, কি জ্বালা বলে।
ও বাবা যা, তুই প্যান্ট ফ্যান চেঞ্জ কর, যা মানা ঘরে চলে যা, তোর মা মারবে। আয় তোরা এইদিকে আয়, তোরা এইদিকে আয়। শেষ গজল, শেষ গজল, সবাই মিলে গাইবি। আয় আয়, এই না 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 না, এখানে চলে এসো, চলে এসো, ওইখানে না, ওইখানে, ওইখানে বসো, একদম কাছাকাছি। চলো চলো। पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। सरकार की आमद
मरहबा,
मारहबा बोलबी तो। सरकार की आमद मरहबा, दिलदार की आमद पुरनूर की आमद। दिल थाम के बोलो, अरे मचल के बोलो, अरे प्यार से बोलो। हाँ यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो
या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह।
जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे।
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है।
सारे आलम में ये देखो कैसा नूर छाया है।
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
ईद मिलादुन नबी के शबे चरागा करके हम कब्र नूर मुस्तफा से जगमगाते जाएंगे।
नूर वाला आया है, नूर लेकर आया है,
सारे आलम में ये देखो कैसा नूर छाया है।
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया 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 बस्ती बस्ती जिक्र नबी का काम करो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का काम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो, हुब्ब नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, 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 बोलो मदीना मदीना मदीना। पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह,
पुकारो या रसूल अल्लाह, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর,
নারে রিসালাত। কি এবার শেষ শহীদ। না শুনুন, আমি একটা কথা বলছি। সাধারণত অন্য কোন শিল্পী আমার ভাইরা জানে, আমি মাইকে বলি, আমার কষ্ট কোনোদিন হলেও আমি কোনোদিন প্রকাশ করিনি। আমি কালকে যেরকম, কালকে থেকে আমি ইজি হসপিটালে থেকে আমি যদি আল্লাহ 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 জানে, আমার ইউটিউবার ভাই আমার সঙ্গে উনিও গিয়েছে, এনারা বাড়ি থেকে এসেছে, আমি হসপিটাল থেকে ডাইরেক্ট গাড়িতে উঠে চলে এসেছি। কালকে হসপিটাল থেকে নন্দীগ্রামে গেছিলাম। তো প্রত্যেকদিন মানে সকালে আবার যাই হোক, আমি যত পেরেছি যেই সময় বলে তার থেকে বেশি আপনাদের।